Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 229 video part number 56 করব। Kose dekhi 19 থেকে আজকে আমরা 6-এর বি দাগের কোশ্চেনটি করব। 20 বছর 11 মাস থেকে বিয়োগ করতে হবে, এটা বিয়োগ চিহ্ন, 10 বছর 8 মাস 23 দিন সমান কত বছর কত মাস কত দিন। প্রথমে লিখব বছর, তারপর লিখব মাস, তারপরে লিখব দিন। 20 বছর, একটুখানি এখানে জায়গা ছেড়ে আমরা বিয়োগের সময় করব। 20 বছর 11 মাস, মাসের ঠিক সোজা 11 লিখব। আর এখানে দেখো দিন কিন্তু নেই, এটার ক্ষেত্রে দিন নেই, কিন্তু পরেরটার ক্ষেত্রে 10 বছর, তাহলে ঠিক নিচে বসাবো 10, 8 মাস, 11-র নিচে 8 বসাবো, আর এখানে 23 দিন রয়েছে, অর্থাৎ দিনের জায়গায় এই সোজা করে আমরা 23 বসাবো। এবার এটাকে বিয়োগ করব। এখানে কোনো চিহ্ন নেই, কিন্তু এখানে আমাদের চিহ্নটি কি দেওয়া আছে, বিয়োগ, অর্থাৎ বিয়োগ করতে হবে, তাহলে এখানে আমরা বিয়োগ চিহ্নটি দেব। এবার যেহেতু এখানে বছর মাস দিন, কিন্তু এখানে বছর মাস দিন দেওয়া নেই, তাহলে আমরা দিনের জায়গায় শূন্য বসিয়ে নিই। যেহেতু দেওয়া নেই তাহলে সেই জায়গায় শূন্য বসাতে পারি। এবার বিয়োগের সময় এই নিয়মটি মনে রাখতে হবে যে নিচের সংখ্যাটা থেকে যদি উপরের সংখ্যাটা ছোট থাকে, যেমন 23-এর থেকে 0 ছোট, তাহলে সেক্ষেত্রে নিয়মটি এরকম যে আমরা জানি 30 দিন সমান এক মাস, 30 দিনে এক মাস হয়, আবার 12 মাস সমান এক বছর। এটা আমাদের প্রত্যেকেরই জানা।
এবার যেহেতু 23-এর সামনের সংখ্যাটা ছোট, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, দিনের জায়গায় এখানে 30 বসাবো। 30 কিন্তু ছিল না, আমরা কিন্তু জোর করে 30 রাখলাম। তাহলে এই দুটো সংখ্যার যোগফল থেকে 23 বিয়োগ করব। তাহলে 30-এর সাথে 0 যোগ করলে তো 30ই হয়, 30 থেকে আমরা 23 বিয়োগ করব। তাহলে শূন্যটাকে 10 ধরতে হয়, 10 থেকে 3 বিয়োগ করলে পরে 7, যেহেতু শূন্যটাকে 10 ধরেছি তাহলে হাতের 1 এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে এটা 3 হয়ে যাবে, এটাও 3 এটাও 3, তাহলে কিন্তু 0, 7-এর সামনে 0 বসাবো না। বা 23 থেকে আমরা 30 গুনতে পারি, 23-এর পরে 24, 25, 26, 27, 28, 29, 30, এভাবেও কিন্তু আমরা কতদিন পাচ্ছি, 7 দিন পেলাম। একক লিখব দিন। এবার যেহেতু দিনে আমরা 30 যোগ করেছি, তাহলে দেখো মাসে গিয়ে কি করতে হবে, 30 দিন সমান যেহেতু এক মাস, তাহলে মাসে আমরা এখানে যোগ করেছি 30, তাহলে এখানে কিন্তু একটা মাস কমিয়ে নিতে হবে, উপরেরটা নিচেরটা নয়। তাহলে এখানে 11 ছিল, সেখানে আমরা 10 বসাবো, কারণ 30 দিন আমরা যোগ করেছি, তাহলে মাসে একটা কম হবে। এবার তারপরে নিয়মটা দেখতে হবে যে উপরের সংখ্যাটা থেকে নিচের সংখ্যাটা ছোট কিনা, তাহলে এক্ষেত্রে কিন্তু ছোটই আছে, দেখো 10-এর থেকে 8 ছোট, তাহলে আমরা ডাইরেক্ট বিয়োগ করব। 10 থেকে 8 বিয়োগ করলে কত, 2, একক লিখব মাস। তারপরে উপরের সংখ্যাটা বড়ই আছে, নিচেরটা ছোট, তাহলে কিন্তু ডাইরেক্ট বিয়োগ করব। তাহলে 0 থেকে 0 বিয়োগ করলে পরে 0, 2 থেকে 1 বিয়োগ করলে পরে 1, তাহলে 10 বছর 2 মাস 7 দিন। তাহলে সুতরাং আমরা উত্তরটি এভাবে লিখতে পারি, 20 বছর 11 মাস থেকে 10 বছর 8 মাস 23 দিন বিয়োগ করলে আমরা পেলাম 10 বছর 2 মাস 7 দিন। এভাবে এক লাইনে আমরা উত্তরটি লিখতে পারি।
এখানে যেটা মনে রাখতে হবে, যদি এখানে দিন সংখ্যা দেওয়া নেই তাহলে সেক্ষেত্রে শূন্য ধরে নিতে হবে। এবার যখনই শূন্য ধরবো, 23-এর থেকে তো শূন্য ছোট, তাহলে বড় করতে গেলে আমরা কি আর নিয়ে আসবো, 30 নিয়ে আসবো। এবার 30 আর শূন্য যোগ করলে 30, 30 থেকে 23 বিয়োগ করলে 7 দিন পাচ্ছি। যেহেতু এখানে 30 যোগ করেছি, তাহলে এখানে যে সংখ্যাই থাক না কেন, 11 থাক, 12 থাক, 13 থাক, সেই সংখ্যাটাকে কেটে একটা কমাতে হবে। যেহেতু 30 দিনে এক মাস, তাহলে একটা মাস কমিয়ে দেবো। তাহলে এবার সংখ্যাটা দেখতে হবে উপরেরটা বড় না নিচেরটা বড়। যদি উপরেরটা বড় থাকে তাহলে ডাইরেক্ট বিয়োগ করব, 10 থেকে 8 বিয়োগ করলে 2। যদি এখানে 10-এর জায়গায় এখানে যদি 5 হতো তখন কিন্তু বিয়োগ হতো না, 5 থেকে 8 তো বিয়োগ করতে পারি না, তাহলে সেক্ষেত্রে নিয়মটা কিন্তু আলাদা হতো। এবার এখানে 2 মাস পেলাম। এবার এটার ক্ষেত্রে যখন বছরে আসবো তাহলে সেখানে দেখবো যে নিচেটা থেকে উপরের সংখ্যাটা বড় আছে কিনা। দেখছি বড় আছে, তাহলে 20 থেকে 10 বিয়োগ করলে 10, তাহলে 10 বছর 2 মাস 7 দিন। এরপর পরবর্তী পার্ট নাম্বার 57-এ আমরা 6-এর সি দাগের অঙ্কটি করব।